তাৎক্ষণিকভাবে সম্মান অর্জন করবেন যেভাবে। ১. কথা কম বলুন। হুট করে কোনো মন্তব্য করে বসবেন না। বেশি শুনুন। অন্যের কথা মন দিয়ে শোনার অভ্যাস করুন। ২. একটা মানুষের সবচেয়ে প্রিয় শব্দ কি জানেন? তার নাম। মানুষ তার নিজের নাম শুনতে ভালোবাসে। তাই মানুষের নাম মনে রাখুন। নাম ধরে ডাকুন। ৩. পেছনে প্রশংসা করুন। সামনে সমালোচনা করুন। ৪. কেউ যদি কোনো কথা গোপন রাখতে বলে, যে কোনো মূল্যে গোপনীয়তা রক্ষা করুন। ৫. যে কোনো প্রশ্নের উত্তর দেওয়ার আগে ৩ সেকেন্ড সময় নিন। ৬. পার্টি বা খাওয়া দাওয়া শেষে টেবিল বা ঘর পরিষ্কার করতে সাহায্য করুন। ৭. কথা দেওয়ার সময় কম করে বলুন। প্রত্যাশার চেয়ে বেশি দিন। ৮. যে কোনো জায়গায় সময়মতো উপস্থিত হন। ৯. প্লিজ, সরি, thank you এই শব্দগুলোর অনেক ক্ষমতা, কাজে লাগান। ১০. নিজের ভুল বুঝতে পারার সঙ্গে সঙ্গে স্বীকার করুন।